নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আজকে হলো একটি স্পেশাল দিন, আজকে হলো মাদার্স ডে। তো মাদার্স ডের জন্য টুকুনদের স্কুলে একটা কিন্তু প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হয়েছিল। যেহেতু মাদার্স ডেটা ছিল সানডে এবং যেহেতু ওদের সামার ভ্যাকেশন পড়েই যাচ্ছে, তো সেই কারণেই কিন্তু সামার ভ্যাকেশনের আগেই অর্থাৎ ন তারিখে যেদিন পঁচিশে বৈশাখ ছিল সেই দিনই কিন্তু মাদার্স ডেটাও সেলিব্রেট করে নেওয়া হয়েছিল। তো এখানে কিড সেভেনের তরফ থেকে আমাদের সকল মায়েদের জন্য কিন্তু একটা ব্যাচের অ্যারেঞ্জমেন্ট করা ছিল। ব্যাচগুলো কিন্তু ভারী সুন্দর, ব্যাচগুলোও দেখাবো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো একটা বিশেষ দিন, সত্যিই মাদার্স ডেটা মাদের কোনো বিশেষ কোনো দিন বলে হয় না, প্রতিটা দিনই মাদার্স ডে। মায়েদের ভূমিকা তো জীবনে অনেক অনেক অনেক। মা ছাড়া সত্যি জীবনটা অপূর্ণ। যখন আমি ছোট ছিলাম মেয়ে হিসাবে মায়ের অনুভূতি বোঝা, কিন্তু আজকে যখন আমি নিজে মা হয়েছি তো সেই অনুভূতিটা টোটালি আলাদা। ছোটোবেলায় সত্যিই অনেক সময় অনেক কিছু ক্ষেত্রেই মা যখন কিছুতে বাধা দিত তখন খুব রাগ হতো। তখন মনে হতো যে মা কেন এগুলোয় বাধা দেয়, কেন এগুলোয় আটকায় আমাকে সব সময়, এইটা বারণ করে, এটা করো না, ওটা করো না। এখন যখন নিজে মা হয়েছি ব্যাপারটা ফিল করতে পারি যে সত্যিই বারণ করার পিছনে আমার ভালো চাওয়াটাই ছিল। তখন খুব খারাপ লাগতো, খুব রাগও হতো যে কেনই আমাকে সব সব সময় বারণ করে। আমার আরও যখন বন্ধুরা দেখতাম সেইগুলো করছে কিন্তু আমাকে করতে দিত না, আমার খুব খারাপও লাগতো, খুব রাগও হতো মায়ের ওপরে যে মা সত্যি এইগুলো কেন আমাকে আটকাচ্ছে। কিন্তু আজকে আমি যখন নিজে মা হয়েছি আমি ব্যাপারটা পুরোপুরি উপলব্ধি করতে পারি যে মা কেন আমাকে কিছু পদক্ষেপে বাধা দিয়েছিল। তো যেটা ভুল সেটা তো মারা প্রথম থেকেই মারা বুঝতে পারে। মায়েদের থেকে এই জন্যই মায়েদের সাথে সন্তানদের নাড়ির টানটা থাকে, যার জন্য সন্তানের কোনো একটা কিছু খারাপ হবে সেটা কিন্তু মারা আগে থেকেই বুঝতে পারে, যার জন্যই কিন্তু এই বাধা দেয়। তো আমরা তো বুঝি না সেই সময়, যখন আমি ছোট ছিলাম তখন তো এটাই খারাপ লাগতো যে কেনই বা আমাকে বাধা দিচ্ছে, কেন বা কিছু। কিন্তু যখন নিজে মা হয়েছি এই ব্যাপারটা উপলব্ধি করতে পারি যে না, আমাকে বাধা দেওয়ার পেছনে সে কিন্তু সব সময় আমার ভালো চেয়েই গেছে। তো মাদার্স ডে সম্পর্কে আর কি বলবো, মা সম্পর্কে যাই বলি তাই কম বলা হবে। তো ভাবলাম একটা মাদার্স ডে ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিই। তো প্রথমত বলে রাখি, যেহেতু টুকুনদের স্কুলে আগেই সেলিব্রেট হয়ে গেছে, তো আমি ভিডিওটা কিন্তু পরেই আপনাদের সাথে শেয়ার করছি।
তো তার থেকেও আরও একটা বড় কথা কি সেটা বলবো এই ভিডিওটার মাধ্যমে। আর এই যে দেখুন বাচ্চাদের দিয়ে একটা ক্রাফটও বানানো হচ্ছে, তো ব্যাচটাও আপনাদেরকে আমি দেখাবো এবং বাচ্চাদেরকে দিয়ে কি ক্রাফট বানানো হচ্ছে কিডস হ্যাভেন স্কুলের তরফ থেকে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এই একটা কথা আবারও আমি বলবো যে সত্যি কথা অনেক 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 thank you Kids Haven school এবং স্কুলের সমস্ত ম্যামদেরকে, এত সুন্দরভাবে বাচ্চাদের সমস্ত কিছুতে অ্যাপ্রিসিয়েট করছে এবং নানা রকম ফেস্টিভ্যাল সম্পর্কে ওদেরকে এত সুন্দর একটা ওদের মধ্যে যে ব্যাপারটা তৈরি করছে ভেতরে না, এর জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আমাদের মাদের ভূমিকা যেমন আমাদের সন্তানদের সাথে রয়েছে, ঠিক আপনাদেরও ভূমিকা ঠিক একই রকমভাবেই। আমরা যেরকম বাড়িতে বাচ্চাদেরকে শেখাচ্ছি, আপনারাও মা হিসাবে কিন্তু বাচ্চাদেরকে সুন্দরভাবে কিন্তু তৈরি করছেন সমস্ত দিক থেকে। শুধু পড়াশোনা আমি এখানে বলবো না, পড়াশোনা ছাড়াও কিন্তু নানা রকম বাচ্চাদের ক্রিয়েটিভিটির কিন্তু প্রচুর দিক রয়েছে। যেমন কিডস হ্যাভেন স্কুলে যারা আপনার ভিডিও এতদিন ধরে দেখেন আপনারা তো জানেনই যে এই স্কুলে কিন্তু শুধুমাত্র পড়াশোনা, এক্সাম এটাই কিন্তু বড় ব্যাপার নয়, এখানে কিন্তু নানা রকম ফেস্টিভ্যাল রয়েছে। যেমন অন্যান্য স্কুলের সাথে আমি এটা বলতে আজকে বাধ্য হচ্ছি, অন্যান্য স্কুলে যেমন নানা রকম দিনে ছুটি থাকে, এদের স্কুলে হয়তো সেই ছুটিগুলো থাকে না, সেই দিনগুলো কিন্তু সেলিব্রেট হয় স্কুলে, যেটা আমাদের ভীষণ ভালো লাগে। যে সত্যি জন্মাষ্টমীতে আমি দেখেছি, যখন আমি প্রথম স্কুলে দেই তো জন্মাষ্টমীতে দেখলাম অন্যান্য স্কুলে ছুটি রয়েছে, টুকুনের স্কুলে ছুটি ছিল না। তারপর পরে জানতে পারলাম যে জন্মাষ্টমী সেলিব্রেট হবে, সেই কারণে ছুটিটা নেই। তো এগুলো ভীষণ ভালো লাগে। ছুটিটাই তো বড় কথা না, বাচ্চাগুলোকে কিন্তু এই সমস্ত কিছু দিক থেকে পরিপূর্ণ যে তৈরি করছেন আপনারা নিজেদের হাতে ধরে প্রতিটা বাচ্চাকে, এর জন্য কিন্তু সকল ম্যামকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। এত সুন্দর করে বাচ্চাদেরকে যে রেডি করছেন, এই যে দেখুন মাদার্স ডে সম্পর্কে ওদেরকে এত সুন্দরভাবে আপনারা বোঝাচ্ছেন, এত সুন্দর একটা ক্রাফট তৈরি করছেন যে এই জিনিসগুলো আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছে। বাচ্চারাও ক্রাফটগুলো তৈরি করে ভীষণ মজা পাচ্ছে, তার সাথে যখন আমাদেরকেও গিফট হিসাবে এগুলো দেওয়া হচ্ছে আমরাও খুশি হচ্ছি। আরও খুশি হওয়ার কারণ যে বাচ্চাদের নিজেদের হাতের কাজ, যেগুলো ম্যামরা বাচ্চাদেরকে হেল্প করে কিন্তু জিনিসগুলো তৈরি করছেন, দেখতেই পাচ্ছেন এইরকম গিফট পেতে কার না ভালো লাগে বলুন তো। এর জন্য কিন্তু সত্যি বারবার একটাই কথা বলতে চাই যে অসংখ্য ধন্যবাদ কিডস হ্যাভেনকে, এত সুন্দরভাবে পরিচালনা করে প্রতিটা বাচ্চাকে এত সুন্দরভাবে তৈরি করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখলেন যে কি সুন্দর মায়েদের হাতের ছাপ রয়েছে এবং তার সাথে বাচ্চাদের দুটো করে হাতের ছাপ দিয়ে এত সুন্দর একটা ক্রাফট বানিয়েছে। আর এই যে ব্যাচটা দেখছেন, এটা কিডস হ্যাভেন স্কুলের তরফ থেকেই প্রতিটা মায়ের জন্য একটা সুপার মম কিন্তু রয়েছে ব্যাচ, দেখতে পাচ্ছেন। বলুন তো এইরকম এত সুন্দর সুন্দর গিফট পেতে কার না ভালো লাগে, আর তার থেকেও গিফটগুলো যদি বাচ্চাদের হাতে তৈরি হয় তাহলে তো আর কিছু বলার ভাষাই থাকে না, তাই না? তো এই তো একটা হলো মাদার্স ডে পার্ট একটা শেয়ার করলাম। তো এই আরও একটা পার্ট আপনাদের সাথে শেয়ার করি। এটা বেশ কিছুদিন আগের একটা ভিডিও, টুকুন একটা ড্রয়িং কম্পিটিশানে গেছিলো।
তো সেইখানের কিছু মুহূর্ত আজকে আপনাদের সাথে শেয়ার করে নেবো। আজকে মাদার্স ডে, মাদার্স ডের জন্য কিন্তু মা হিসাবে সত্যি আমি ভীষণ গর্ব করি আমার সন্তানের ওপরে। আমি আগেও বলেছি, আমি প্রতিটা ক্ষেত্রেই আমি টুকুনকে কিন্তু, টুকুন যাই করুক যতটাই করুক, আমি কিন্তু সব সময় ওকে অ্যাপ্রিসিয়েট করি যে না, তুমি যেটাই করেছো খুব ভালো করেছো, খুব ভালো হয়েছে। তো সেই কারণে আমি চেষ্টা করি যে এইসব প্রোগ্রামগুলো ওকে অ্যাটেন্ড করানোর। তো সেই দিনকারেও একদিন প্রোগ্রামে গেছিলো। এখন এই যে দেখো মাদার্স ডের দিন বিকালে দেখো অবস্থা দেখো, আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছি, তিনি দুদিকে দুটো হাত দিয়ে পাখির মতো উড়তে উড়তে নাকি বাইক চড়তে চড়তে যাচ্ছে। ভাবা যায়? মানে কি বলবো, এত দুষ্টু হয়ে গেছে না, তা কি বলবো। তোমরা এই ভিডিও দেখে আশা করি কিছুটা বুঝতে পারছো। তো আমরা একটু বেরিয়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। তো যেটা বলছিলাম, যেহেতু আজকে প্রথমত মাদার্স ডে, আজকে সত্যি একটা বিশেষ দিন আমাদের প্রতিটা মায়ের কাছে। কিন্তু ওই যে একটাই কথা, মাদার্স ডে কিন্তু একদিন না, প্রতিটা দিনই মায়েদের দিন। এই মাদার্স ডের দিনে আরও একটা উপরি পাওনা আমার পাওয়া হলো, যেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। টুকুনকে আমি চেষ্টা করি প্রতিটা কম্পিটিশান, এছাড়াও মানে যেগুলো ওর এজে আছে যে সমস্ত প্রোগ্রামগুলো, ওগুলোকে অ্যাটেন্ড করানোর। এছাড়াও কাছাকাছি যখন কোনো প্রোগ্রাম হয় আমি চেষ্টা করি ওকে নিয়ে গিয়ে সেই প্রোগ্রামগুলো পার্টিসিপেট নাই করুক, কিন্তু প্রোগ্রামগুলো দেখার দেখার অভ্যাসটা হওয়াটাও ভীষণ জরুরি। তো আমি সেই কারণে মনে করি যে প্রতিটা প্রোগ্রাম যেগুলো বাড়ির কাছাকাছি হয় একটু বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ওদের খুব ভালোও লাগে। আর দেখবেন একটা অন্যান্য ভাইবস ওদের নিজেদের মধ্যেই একটা তৈরি হয়ে যায়। যখন দেখবে ও যে, যখন আমি টুকুনকে প্রথম ড্রয়িংয়ে নিয়ে যাই, ও প্রায় অনেকটাই ছোট, এখনও পর্যন্ত যেখানেই ড্রয়িংয়ে গেছে আমি ওর থেকে ছোট বাচ্চা কিন্তু আমি কোথাও দেখিনি। তো যাই হোক, তো ওকে আমি নিয়ে যাই যখন, তখন অনেকেই বলেছিল এত ছোট বাচ্চা ড্রয়িং করবে, কি ড্রয়িং করবে। তা আমার কাছে মনে হয় যে ও কি করবে বা কি প্রাইজ পাবে এটা কিন্তু আমার কাছে একদমই বড় কথা না। ও যে একসাথে সবার সাথে যে বসছে, আমার কাছে ওটাই সব থেকে বড় কথা। পার্টিসিপেশানটাই সব থেকে এখানে বড়, গিফটটা কিন্তু সব থেকে সবসময় বড় ব্যাপার আসে না। কারণ আজকে এই যে এই প্রোগ্রামটায় আমরা গেছি, এটা গেছি রবীন্দ্র সন্ধ্যা, অর্থাৎ পঁচিশে বৈশাখেরই একটি প্রোগ্রামে। তো আমরা ওই যে হালতুতে যেখানে টুকুন আঁকতে গেছিলো, মানে ড্রয়িং কম্পিটিশানে গেছিলো, সেইখান থেকেই আমাদের ফোন আসে যে এই রবীন্দ্র সন্ধ্যার অনুষ্ঠানটি আছে এবং এই প্রোগ্রামটি আমাদের অ্যাটেন্ড করবার জন্য। তো আমরা এখানে প্রোগ্রামটি অ্যাটেন্ড করতে যাই। আর শুধু প্রোগ্রামটি অ্যাটেন্ড করার কারণ প্রোগ্রাম দেখব এইটার কিন্তু কারণ ছিল না। প্রোগ্রামটা অ্যাটেন্ড করার একটাই কারণ ছিল, কারণ এখান থেকে ফোন আসে আমাদের কাছে যে টুকুনবাবু যেহেতু এখানে ড্রয়িং কম্পিটিশানে পার্টিসিপেট করেছিল এবং ও এখান থেকে প্রাইজও পাবে, তো সেই কারণের জন্যই কিন্তু ওখান থেকে ফোন আসে। আর এই যে বাবু উঠে গেছেন এখন স্টেজে, উনি এখন প্রাইজ পাচ্ছে। তো এইটা বলো, এটা কত বড় ব্যাপার লাগে না, যখন নিজের সন্তানকে দেখবে যে স্টেজে উঠে সে একটা প্রাইজ পাচ্ছে, এর থেকে বড় ব্যাপার কিন্তু আর কিছু হয় না। কিন্তু আরও একটা কথা বলি, যেহেতু এর আগেও বললাম প্রাইজ পাওয়াটা কিন্তু সবসময় ম্যাটার করে না, কিন্তু আজকে ভীষণ ভালো লাগছিল যে মাদার্স ডে, এবং আমি ওকে চেষ্টা করি সমস্ত সময় এদিকে ওদিকে নিয়ে যাওয়ার, এবং এই প্রাইজটা পাওয়ার পর ওর মুখে যতটা হাসি ছিল ঠিক ততটা হাসি আমার মুখেও ছিল। নিজেকে ভীষণ গর্ববোধ করছিলাম যে না, আমি ওকে নিয়ে আসতে পেরেছি। ও যাই আঁকুক, যতটুকুই করুক, ও প্রাইজ পেয়েছে বলে সেটা কোনো কথা না, ও প্রাইজ না পেলেও আমি ওকে চেষ্টা করি সব জায়গাতেই নিয়ে যাওয়ার। তো তারপর প্রাইজ পেয়ে তো ভীষণ খুশি। তারপরে উনি বসে একটুখানি খাওয়া দাওয়া করলেন। আর এই যে ওনার প্রাইজ দেখতেই পাচ্ছেন, উনি কিন্তু শিশু বিভাগে ছিল এবং এখানে যতজন বাচ্চা পার্টিসিপেট করেছে তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড ছিল, এবং তারপরে আর কিছু বাচ্চাকে নিয়ে তারা সিলেক্ট করেছিল এবং তার মধ্যে কিন্তু টুকুন ছিল। তো টুকুন কিন্তু প্রাইজ পেয়েছে, দেখতেই পাচ্ছ একটা মেমেন্টো, আর তার সাথে কিন্তু পেয়ে গেছে একটা সার্টিফিকেট। এটা কিন্তু অনেক বড় ব্যাপার আমার কাছে। এই যে আমি আর আরও একবারও একই কথাই বলছি, ও কিন্তু এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড একদমই হয়নি, ও তার মধ্যে থেকে মানে তারপরেও আরও দশজনকে বেছে নিয়েছে, তাদের মধ্যে ও কিন্তু একজন। তো এখানে দেখো প্রাইজ পাওয়াটা কোনো কথা না, ও যে পার্টিসিপেট করেছে এটাই আমার ভীষণ খুশি। কিন্তু এই যে মাদার্স ডের দিনকারে এত সুন্দর একটা ও যখন প্রাইজ হাতে করে আনলো, আমার সত্যি ভীষণ ভালো লাগছিল, আর ও কিন্তু ভীষণ খুশি হয়েছিল। আর তার সাথে ছিল কিন্তু এখানে একটা প্যাকেট মিও আমোরের। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিওয় খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।